ভাই, আপনারা যারা প্রোফাইলে প্রফেশনাল মোড অন করে কাজ শুরু করেছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আশা করি সম্পূর্ণ দেখবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। প্রথম প্রথম আপনি যখন প্রফেশনাল মোড অন করে ভিডিও পোস্ট করবেন বা যে কোনো পোস্ট করেন না কেন, সেখানে কিন্তু ফেসবুক নিজের থেকেই আপনার আইডির রিচ বাড়িয়ে দেবে, আপনার ভিউ বাড়িয়ে দেবে। পরে যখন ধীরে ধীরে আপনি কিছু ফলোয়ার বাড়াবেন, তখন দেখবেন যে আপনার ফলোয়ার ঠিকই বাড়ছে, কিন্তু ভিউজ বাড়ছে না, ভিউজ বরং আরও কিছু কমিয়ে দেবে, ফেসবুক নিজে থেকে আবার কমিয়ে দেবে। এই ভিউজগুলো আপনাকে আবার বাড়াইতে হলে তখন হতাশা হওয়া যাবে না। এই ভিউজগুলো যখন আপনি আবার বাড়াইতে চাবেন, তখন আপনাকে নিয়মিত কাজ করে যেতে হবে। নিয়মিত কাজ করলে দেখবেন যে আবার ফেসবুক নিজের থেকেই আপনার ভিডিওর রিচ অনেক বাড়িয়ে দিয়েছে এবং আপনি খুব দ্রুত ফলোয়ারও পাচ্ছেন। প্রথম যখন প্রফেশনাল মোড অন করবেন, তখন কিন্তু আপনার যে ফ্রেন্ডগুলো ছিল এগুলো কিন্তু ফলোয়ারে কনভার্ট হবে। এরা হয়তো ভিডিও দেখবে না, কিন্তু নিজের থেকেই ফেসবুক সবার কাছে সাজেস্ট করবে, কিন্তু একটা সময় কমিয়ে দেবে। এবং আপনি যদি নিয়মিত কাজ করে করতেই থাকেন, তখন আবার ফেসবুক নিজে থেকেই বাড়িয়ে দেবে এবং তখন আপনি সফলতা খুব দ্রুত পেয়ে যাবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনি যখন এখানে কাজ করবেন, পুরাতন আইডি যদি প্রফেশনাল মোড অন করেন, তাহলে দেখবেন আপনার অতীতে যত সমস্যা ছিল, আপনি কোনো সময় গান ব্যবহার করছেন, কোনো সময় সেক্সুয়াল কন্টেন্ট ইউজ করছেন, হয়তো খালি পোশাকে ছবি ছাড়ছেন, এগুলো তো সেক্সুয়াল কন্টেন্টের মধ্যে পড়ে গেছে, ভায়োলেশনের মধ্যে পড়ে গেছে, তো এগুলাতে কিন্তু সমস্যা হবে। অবশ্যই আপনারা প্রফেশনাল মোড অন করার আগে আপনারা যে স্টোরি, তারপরে ছবি, একই ছবি থাকা যাবে না বারবার, তারপরে ভিডিও, এগুলো সম্পূর্ণ চেক দিয়ে যদি কোনো সমস্যা থাকে সেগুলো ডিলিট করে তারপরে আপনার প্রফেশনাল মোড অন করে কাজ শুরু করবেন। আগে যদি প্রথমেই যদি আপনি প্রফেশনাল মোড অন করে কাজ শুরু করেন, পরবর্তীতে গিয়ে দেখবেন যে এটা আপনাকে ইস্যু ধরিয়ে দিয়েছে এবং এই ইস্যু সহজে আর আপনি রিমুভ করতে পারছেন না, তখন আপনার দৌড়াদৌড়ি করা লাগছে, তখন আপনি হতাশ হয়ে যাবেন। কারণ এখানে আপনি দীর্ঘদিন কাজ করে আসবেন, যখন মনিটাইজেশন পাওয়ার উপযুক্ত হবেন তখন সমস্যাগুলো আপনার দেখা দিবে। অতএব প্রফেশনাল মোড অন করার আগে খুবই সাবধান এবং সতর্কতার সহিত চেক করে নেবেন যে কোনো কিছু কপি করা আছে কিনা। আপনারা অনেকেই দেখি আপনার স্টোরিতে গান সেট করেন, আপনি কি গানের লাইসেন্স পাইছেন? আপনি কিন্তু গানের লাইসেন্স পান নাই। যারা মনিটাইজেশন পেয়েছেন তারা কিন্তু ফেসবুক লাইব্রেরি থেকে মিউজিক ব্যবহার করতে পারবেন, অন্য মিউজিকও ব্যবহার করতে পারবেন, তবে কপিরাইট ইস্যু ধরলে সেটার ভিডিও ডিলিট করতে হবে, তাহলেই ঠিক হয়ে যাবে। তো যারা প্রোফাইলে কাজ করেন এরা খুবই সাবধান এবং সতর্কতার সহিত কাজ করবেন। একটা পেজে যখন কোনো ইস্যু আসে, সেই পেজে যদি ফেসবুক থেকে রিপোর্ট করা হয়, অ্যাডমিন প্যানেল পরিবর্তন করে, অ্যাডমিন ম্যানেজার পরিবর্তন করে সেটাকে সমাধান করা যায় খুব সহজে। কিন্তু যখন আপনার প্রোফাইলে কোনো ইস্যু আসবে, সেটি কিন্তু আপনি সহজে রিমুভ করতে পারবেন না। আবার যখন আপনার স্টার সেট আপ পান যারা, তারা স্টার সেট আপ পাওয়াতে আইডির নাম যেটাই থাক না কেন, আপনার যার ব্যাংক অ্যাকাউন্ট দিবেন, যার টিন সার্টিফিকেট নাম্বার দিবেন, যার তার অবশ্যই তার এনআইডি কার্ডে যে নামগুলো আছে সেই নামই ওইখানে বসাতে হবে এবং সেই জন্ম তারিখই দিতে হবে। অন্যথায় এই ভুল হলে কিন্তু পরবর্তীতে আপনার এর জন্য পস্তাইতে হবে। পরে যখন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, তখনও যদি এই সেম ভুলই করেন, মানে অন্য নাম দেন বা জন্ম তারিখ ভুল করেন, এটি কিন্তু আর শুধরানো যাবে না, এটি কিন্তু আর ঠিক করা সম্ভব হয়ে উঠবে না। তখন আপনার পেজ আবার নতুনভাবে কাজ শুরু করতে হবে। অতএব আমি বলবো, যারাই প্রোফাইলে কাজ করছেন এরা সব কিছু জেনে বুঝে সঠিক গাইডলাইনে আগাতে থাকেন, সঠিকভাবে ভিডিও ছাড়তে থাকেন, কখনোই হতাশ হবেন না। ফেসবুক একসময় ভিডিও বেশি ভিউ দেবে, আবার একসময় কমিয়ে দেবে, এতে হতাশ হওয়া যাবে না, নিয়মিত কাজ করে যেতে হবে, তবে এখান থেকে আপনি সফলতা পাবেন এবং ধীরে ধীরে আপনার প্রোফাইলটি বড় হবে এবং এবং একটা সময় গিয়ে এখানে আপনার লাখ লাখ ফলোয়ার হবে এবং আপনার ভিডিও ছাড়া মুহূর্তেই ভাইরাল হবেন, লোকজন আপনাকে চিনবে। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।